তাজ শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি, যেনর মাধ্যমে আমরা হিন্দুস্তানের জমিন ও হাদিস আইছে সর্বপ্রথম, তানর সুযোগ্য সন্তান আমরার দেশ আজাদির প্রথম স্বাধীনতা সংগ্রামী হিসাবে যেনরে সর্বপ্রথম ইমাম এবং সর্বপ্রথম সিপাহ সালার নাম দেওয়া যাইব, যেনর উদ্যোগে আমরা দেশটা দারুল হারব আখ্যায়িত হইছে। সর্বপ্রথম সাহস নিয়া, সর্বপ্রথম নিজের ইমানি জজবা আর ইমানি হারারতের সামনে রাখতে গিয়া আমরা দেশবাসীর সামনে যে ফতোয়া উত্থাপন করসলা, অতি বাহাদুরির কথা, বহুত সাহসের কথা। প্রথম শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি ব্রিটিশের সেই ক্ষমতাকে পিছনে ফেলাইয়া নিজের কলব আর নিজের ইমানের যে ক্ষমতার ইজহার করছেন, লক্ষ লক্ষ আমরা দেশবাসী যদি তার সেই ক্ষমতার সম্মান আর স্যালুট জানাই, তবু আমরার পক্ষে কম হইব। আমার দোস্ত হল আর বুজুর্গ হল, যখন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী দেখলা যে আমরা দেশও ব্রিটিশে যেভাবে ইয়া ক্ষমতা জমাইছে, তারা যদি আমরা দেশ থেকে বিতাড়িত করা হয় না, তাহলে আমরা দেশে তাহা কোনো ধর্মের মানুষের লাগেও সম্ভব হইত নাই। প্রথমে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী ফতোয়া দিছেন, আর শুধু ফতোয়া দিছেন তা নাই, বরঞ্চ তানর সুযোগ্য সাগরিদ হলের মধ্যে তাকিয়া শাহ সৈয়দ আহমদ রায়বেরেলি রহমতুল্লাহ আলাইহি, শাহ ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি, শাহ আব্দুল হাই শহীদ রহমতুল্লাহ আলাইহি, তিনজন ছাত্র। আব্দুল হাই সাহেব তানোর দামান, ইসমাইল শহীদ সাহেব তানোর ছাত্র, সৈয়দ আহমদ শাহ রায়বেরেলি রহমতুল্লাহ আলাইহি তানোর ছাত্র। তিনজনকে আনিয়া এখানে জমাইয়া আমির এবং সিপাহ সালার হিসাবে সর্বপ্রথম দেশের বিভিন্ন এলাকাত গিয়া সেই ফতোয়ারে রাইজ করবার লাগিয়া, সেই ফতোয়ার প্রচলন ঘটাইবার লাগিয়া, সেই ফতোয়ার দাওয়াত দিবার লাগিয়া দেশের বিভিন্ন প্রান্তে প্রান্তে, ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে, গ্রামে গ্রামে, অঞ্চলে অঞ্চলে গিয়া ওখানোর প্রচার আর প্রসার ঘটাইবার লাগিয়া সৈয়দ শাহ আহমদ শহীদ রায়বেরেলি রহমতুল্লাহ আলাইহির দায়িত্ব দিছেন। এবং তানোর মাধ্যমে প্রায় দুই মাসে বিভিন্ন শহরে গিয়া গিয়া, গ্রামে গ্রামে গিয়া গিয়া, অঞ্চলে অঞ্চলে গিয়া গিয়া স্বাভাবিক মানুষের সামনে সেই দাওয়াতের রাখছেন। আমার দোস্ত হল আর বুজুর্গ হল, এই দাওয়াত দীর্ঘদিন পর্যন্ত চলতে আসিল। পরে হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির এই ছাত্র হল আবার ঘুরিয়ে আইসেন, আইয়া জাস্ট মুলাকাত হইছে আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির লগে, আর মুলাকাত হইয়া আবার হুজুরে দাওয়াত দিছেন। আর দাওয়াত দিয়া কইছেন ও কথা যে তুমি তেন এক চক্কর মারিয়া আইছো এক সাইড, এখনো হিন্দুস্তানের বিভিন্ন সাইট রয়েছে, অন্যদিকে যাও, ওদিকে গিয়ে আরো প্রচার এবং প্রসার ঘটাও। আমার দোস্ত হল আর বুজুর্গ হল, যখন ই সাহেবে প্রথমে তানোর ই ছাত্র হলরে ই দেশ দারুল হারব আখ্যায়িত হইছে এই কথার এলান করবার লাগি যখন ফাটাইছেন, তানোর শরীর থেকে মোবারক পোশাক কাপড় দিছেন এই ছাত্ররে ফিন্দাইয়া, আর তার মাথার মধ্যে এক তাজ দিছেন, কালো একটা তাজ, আমরা যেগুলো ফাগড়ি কই সেই ফাগড়ি শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি ফিন্দাইয়া দিছেন। আর দিয়াও কথা বুঝানি লইছেন মানুষরে যে আমরার মাথার উপরে জুলুম এবং সিতম এইভাবে আম হইছে, আমরার মাথা খালো হইয়া আসছে, গতিকে আমরার মাথারে আবার সুন্দর করবার দরকার আছে, আমরার শরীরটা সুন্দর করবার দরকার আছে, আমরার নসলরে সুন্দর করবার দরকার আছে, আমরার দেশবাসীরে এবং দেশরে সুন্দর করবার দরকার আছে। আমার দোস্ত হল আর বুজুর্গ হল, এই মেহনত এই চেষ্টা তখন তা কি আরম্ভ করিয়া আমার সেক্রেটারি হিসাবে আগে কইছেন আমরার দেশের স্বাধীনতার বিভিন্ন সংগ্রাম আর আমরার মধ্যে তাকিয়া যেগুলো বিশেষ কোরবানি অকল দিছেন এরার নাম অকল দে ইতিহাসের পাত্তার থেকে লুকাইয়া তৈছেন। মাতটা বিলকুল সঠিক। প্রথমে কলিকাতার জমিন বাঙ্গালের জমিন আইয়া ব্রিটিশে আইয়া তারা জায়গার মধ্যে প্রথমে উপবিষ্ট হইছেন, ওখানে তারা থাকছেন। এখানে দীর্ঘদিন পর্যন্ত তারা রইয়া ব্যবসার লাইনে বহুত চেষ্টা অকল করছেন এবং ওখান থেকে মুগলিয়া হুকুমতের গেছে দিল্লি পর্যন্ত গিয়া পৌঁছিছেন, ওখান থেকে পারমিশন আনছেন, পারমিশন লইয়া তারা ব্যবসা করছেন। এখন তো তারা এখানোর স্বাভাবিক নাগরিক হিসাবে সাব্যস্ত হয়ে গেছেন এবং জেসার গেছে গিয়া কোনো একটা মাত মাতিলে এই সাহস তারা গেছে প্রথমে হ্যাঁ অর্জন করিলাইছেন, গতিকে এখন মাততেও ডর নাই, রইতেও ডর নাই, পিক আপ দিতেও ডর নাই, কারো গেছে কুচ্ছু হইতেও ডর নাই। কি তার লাগি তারা ই দেশের প্রধান বাদশার কাছ থেকে পারমিশন লইয়াই গেছে। আমার দোস্ত হল আর বুজুর্গ হল, এইভাবে তারা দীর্ঘদিন পর্যন্ত দীর্ঘদিন পর্যন্ত আম পাবলিকের গেছে এই ধরনের জুলম বর্বরিয়তর মুআমালা চালিয়ে গেছেন। প্রথমে নবাব নওয়াবুদ্দাউলা সাবরে তারা শহীদ করছেন, এর বাদে শাহ টিপু সুলতান সাবরেও শহীদ করছেন। যেই দিন শাহ টিপু সুলতান সাহেবরে শহীদ করে লইছেন এই দিন কইলিছেন আলহামদুলিল্লাহ, আজকের থেকে আমরার ই দেশের প্রধান সংগ্রামী এবং আমরা ব্রিটিশর সবচাইতে বেশি হিংসা রাখনেওয়ালা যে প্রধান ব্যক্তিত্ব সৈয়দ টিপু সুলতান শহীদ রহমতুল্লাহ আলাইহি, তাইন যখন মারা গেছেন তে আর ই দেশ আর ক্ষমতা আমরার বিরুদ্ধে চালানেওয়ালা আর কেউ তাক্তা নাই। দোস্তকলার বুজুর্গ হল, এরপর থেকে তারা দিল্লির দিকে রওনা হয়েছে। দিল্লির দিকে রওনা হয়ে গিয়া দিল্লির মধ্যে কবজা জমাইছে। দেশের ইলা কোনো জায়গা রয়েছে না যে জায়গার মধ্যে তারার দখল আইছে না, সব জায়গা তারার দখল আই গেছে। আমার দোস্তকলার বুজুর্গ হল, এই সময় শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী শেষ এবং তানোর সুযোগ্য ছাত্র যেগুলো যে যেগুলো আসলা এগুলো এখন পর্যন্ত আবার হইছেন, শহীদ হইছেন না। আমার দোস্ত হল আর বুজুর্গ হল, আঠারোশো সাতান্নর শামলির যে যুদ্ধ হইছে, এই যুদ্ধ পর্যন্ত তার বিশিষ্ট ওলামায়ে ছাত্র যেগুলো আসলা, এই ছাত্র সকলের মধ্যে তাকিয়া শাহ ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলী শহীদ হয়ে গেছেন, শাহ আহমদ রায়বেরেলি রহমতুল্লাহ আলাইহি এর আগেও শহীদ হয়ে গেছেন। এক একজন করিয়া তানোর ছাত্র সব শেষ হয়ে জিতরা। কিন্তু তখন ঔগুরর সুযোগ্য আওলাদ ছাত্র সকলের মধ্যে তাকিয়া কাসিম নানতাবি রহমতুল্লাহ আলাইহি আইসেন, রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি আইসেন, অগুরু আইয়া আবার হাজি ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি আইসেন, সোহবানুল হিন্দ শাহ সাঈদ আহমদ রহমতুল্লাহ আলাইহি সোহরওয়ার্দী ইনু আইসেন। ওই সারাই আইয়া আমরার এই বালাকুটের ময়দানও যে যুদ্ধ হইছে, সেই যুদ্ধের মধ্যে ইগুরো শরিক আসলা। যখন বালাকুটের ময়দানও মুসলমান হলি সময় আবো একলা একলা, প্রথমে শিকল লাগি লড়াই হইছে। শিখ মানুষে মনে করছিল কথা যে মুসলিম জাতি মনে হয় শিখর বিরোধিতা কথা, আসলে শিখর বিরোধিতা আসলা না। মুসলিম জাতি তো আসলে আসলা ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করিয়া এই দেশের যত ধর্মাবলম্বী মানুষ আছেন সব শান্তিতে রইতা, এরা আইছে সব ধর্মের মানুষের লগে জুর্ম বর্বরীয়তর মুআমালা করে। ও কথা দেখিয়া গুরুত্ব মনে করছিল ও কথার যে আমরা এরার বিরুদ্ধে লড়াই করি। কিন্তু ব্রিটিশে করছে কিতা, শিখ আলিম হল দিয়া এরারে মুসলমানের বিরুদ্ধে বারাঙ্গাক্তা করে লইছে, লড়াইর লগে উৎসাহিত ব্রিটিশের লগে লড়াই হয়েছে। লড়াই হইতে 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 ইলা হইছে, শামিলের ময়দানে যখন একলা মুসলমান হলে লড়িতরা ব্রিটিশের বিরুদ্ধে, শিখরও কিছু হাত আছে, তখন মুসলমান হল প্রাথমিকভাবে পরাজিত হইছেন। পরাজিত হইয়া চিন্তা করলাও কথা যে এই দেশটা কিয়া ব্রিটিশরে বাগাইতে হইলে অন্য কোনো প্ল্যান করা লাগবো, চিন্তা করা লাগবো। আমার দোস্ত হলার বুজুর্গ হল ওখান থেকে ঘুরিয়া আইয়া প্রথম চিন্তা করলা যে আমরার দেশ দেশের খেদমতর লাগিয়া, দেশের হেফাজতর লাগিয়া, দেশের নিরাপত্তার লাগিয়া মাদারিসে ইসলাম ইসলামিয়া যদি কায়েম করা হয় না, তাহলে দেশের হেফাজত হইতো না। আর দেশ ইকানোর মহাব্বত, দেশ ইকানোর দাম, দেশ ইকানোর মূল্য প্রতিজন নাগরিক থেকেও বেশি, ও কথা বুঝাইতে হইলে ও কথার তালিম দেওয়া লাগবো। তালিম দিয়া মানুষের দেশপ্রেমিক বানাইতে লাগবো। ও দেশপ্রেমিক বানাইবার লাগিয়া উনিশশো আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে প্রথমে দারুল উলুম দেওবন্দর ভিত্তিপ্রস্তর রাখা হয়েছে এবং ইকানোর প্রধান হিসাবে তখন কাসিমুল উলুম ওয়াল খায়রাত হযরত মৌলানা হুজ্জাতুল ইসলাম কাসিম নানতবী রহমতুল্লাহ আলাইহি আসলা। তাইন এই মাদ্রাসার দশ বছর পর্যন্ত খেদমত করছেন। খেদমত করিয়া দেখলাও কথা যে এখন তো কিছু ছাত্র হল আইছেন, দেশও আরো কিভাবে প্রচার গোটানি যায় এবং জালিমকলরে দেশ থেকে বার করিয়া আমরা দেশের বিভিন্ন ধর্মাবলম্বী নাগরিক যেগুলো আছি আমরা শান্তিতে কিভাবে থাকতাম পারি, ওখানের লগে আরো কিছু রাহবর হল দেশ বিভিন্ন জায়গাত বিভিন্ন প্রান্তে ফাটানি লাগবো। ও চিন্তা করিয়া সর্বপ্রথম সামারাতুন নাজাতর নামে একটা জমাআত তশকিল দিছেন। আর এই জামায়াতের প্রধান হিসাবে হযরত মৌলানা কিফায়াতুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি তানরে আমির বানাইয়া এখানে আস্তে আস্তে প্রচার আরম্ভ করছেন। দুস্থ হল আর বুজুর্গ হল, সেই প্রচার গটিয়া দুই বছর পর্যন্ত এগুলো চলতে চলতে হযরত মৌলানা কাসিম নানতবী রহমতুল্লাহ আলাইহির ইন্তেকাল হয়ে গেছে। ইন্তেকালের পরে আস্তে আস্তে।